আমি এইটাকে ইন্টারিম गवर्नमेंट আর কয়দিন মানবো জানি না তবে আমি এখন চাই যে তত্ত্বাবদায়ক সরকারের এইটা ফাইনাল করে একটা তত্ত্বাবদায়ক সরকারের মাধ্যমে দ্রুত ইলেকশন হোক সবাইকে ডাইকা এবং যত টুকু রাজনৈতিক দল সবাই মিল্লা ঐক্য হবে সেটা দস্তক করবে আর যেটা ঐক্য হতে পারবেন সেটা পার্লামেন্ট ইলেকশনের পরে যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়া এই দেশে তাদের মতো করে একটা সংবিধানের ওই যে পরিবর্তন পরিবর্তন আপনারা কি পেয়েছেন নাকি উনিশশো একাত্তর সনের নয়ই মার্চ কিশোরগঞ্জের রথকলার ময়দানে পাকিস্তানের পতাকাটা নামাইয়া পুরাইলাম বাংলাদেশের পতাকাটা তুললাম দশ তারিখে গ্রামের বাড়িতে গেলাম আজকে এগারো তারিখ থানায় গিয়া বললাম ওসি সাহেব আপনার কোনো কাজ নাই অস্ত্রগুলা দিয়া দেন আমরা এখন ট্রেনিং দিব এগারোই মার্চ উনিশশো একাত্তর সনে ইটনা মীরাকান্দির মাঠ বলে ফুটবল খেলার মাঠ সেই মাঠে ট্রেনিং দিছি ছাব্বিশে মার্চ পর্যন্ত বা দিছি সেখানে আমাদের আমি কেন বলছি কথাটা সেই আজকে যখন এইখানে আইসে এইসব ধান্দাবাজ রান্দাবাজ চান্দাবাজদের কথাবার্তা শুনি তখন আমার সেই দিনের সেই কথাগুলো মনে হয় আমরা কেমন ছিলাম আর আজকের জেনারেশন আমি জেনারেশনকে দুষ্টাচ্ছি না আজকের যারা যুবনেতারা তাদের চিন্তায় ভাবনায় কি আছে মিল আজকে হ্যাঁ মিল না কোনো মিল পাই না আরে আমি তো সেরাটন হোটেলে ডুহি না কোনো দিন আমি তো ডাইল ভাত খাই থাকি সেরাটন হোটেলে তো আমি ইফতার করার একাই সাহস পাই না আবার হাজারে হাজারে ইফতার করানো এটা তো দিস ইজ নট পলিটিক্স যে দেশের ষাট লক্ষ লোক বস্তিতে ঘুমায় যে দেশের দশ লক্ষ লোক ট্রেনের স্টেশনে ঘুমায় সদরঘাটে ঘুমায় বাস স্ট্যান্ডে ঘুমায় যে দেশের লক্ষ লক্ষ লোক মশায় কামড়াইলে মশারি পায় না যে দেশের লোক চার কোটি মানুষ দিনে মাত্র একটু খাইতে পারে আর দুই বেলা পানি খায় অথবা লিকুইড খায় থাকে বা বিস্কিট খায় থাকে রিক্সা চালায় ও মুখ করে সেই দেশে রাজনৈতিক দল নতুন করে সেরাটনে ইফতার করলে তাদের মানসিকতা হ্যাঁ আগেই বুঝে যায় মানসিকতাটা কি মানুষ অন্য অন্য দল আপনার দল তো বড় বড় রেস্টুরেন্টে বা বড় দল হোটেলে এই করে এরকম ইফতার পার্টি দেয় আমার দল আমার দল বিএনপি হোটেলে ইফতার পার্টি দেয় বিএনপি আর নতুন যে দলটা এই দলের মধ্যে ডিফারেন্সটা যদি আমি বুঝতে না পারি বা বুঝাইতে না পারি আমার ব্যর্থতা হ্যাঁ হাতি আর বিড়াল তো এক জিনিস না বিএনপির কি বলবো বিএনপি আজকে বাংলাদেশে আজকে ইলেকশনে টু থার্ড পাবে কোটি কোটি লোক তাদের সমর্থক আর কালকে দল হইছে শুধু এটা তো ইউনুস সাহেবের দল বলে বললে মানুষ এলে এরা এটা করতেছে এটা তো ইউনুস সাহেবের দল কিংস পার্টি বলে মানুষ এটা করে যদি মানুষ বুঝে ফেলে পিছনে সরকারের কোনো কোনো ধরনের মানে রে কি বলবো উৎসাহ উদ্দীপনা অর্থ বৃত্ত নাই তাহলে কালকে থেকে তো মানে মিটিং করলে স্টেজে কিছু লোক থাকবো মাঠে কোন লোক থাকবে না আমি ছেলেদেরকে নুরুৎসাহিত করে তারা যদি পলিটিস করতে চায় বাপের বেটা যদি হয় তারা যাওয়া উচিত গরিবের বস্তিতে তারা যাওয়া উচিত কৃষকের ক্ষেত কামারে তারাও যাওয়া উচিত ভূমিহীনের সেই অর্থে তাদের ওইখানে গিয়া পলিটিক্সটা করা উচিত এই যে নতুন পলিটিক্স সংবিধান পরিবর্তন করবে তারা সংবিধান কি দিয়ে তারা পরিবর্তন করবে আমি খুব ক্লিয়ার একটা কথা বলি সংবিধান পরিবর্তন করতে হলে তাদের কোনো রাইট নাই নো রাইট এই যে আলি রিয়া ডক্টর আলিরিয়া সাহেব তাকে আমি ব্যক্তিগতভাবে অসম্মানজনক মনে করি না উনি সম্মানিত মানুষ আমার দেশের একজন সন্তান আমেরিকাতে প্রফেসর ঠিক আছে উনি জার্নালিজমের পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর আবার উনি আইসেন আবার সংবিধানের প্রফেসর হইয়া হিন্দুদের একটা ধর্মে কথা আছে সত্য যুগে ছিলেন হরি তেতা যুগে রাম যুগে কৃষ্ণচন্দ্র কলিতে গৌরাঙ্গ একই ব্যক্তি বারে বারে বিভিন্ন রূপে আসে উনি একটা সংবিধান লেখবে চল্লিশ বছর যাবৎ যিনি দেশে নাই দেশের কিছুই বুঝে নাই উনি আমেরিকান নাগরিক আমেরিকান নাগরিক একটা সংবিধান পরিবর্তন করে লাগবে অনেক সময় বলে সিরিয়া ফলায় দিব এইটা আমি ফজলুর রহমানকে মানতে হবে যে ফজলুর রহমান যুদ্ধ করে এই দেশটা সৃষ্টি করছি আমি এটা মানি না এক গণপরিষদের ইলেকশান বা ওই ইলেকশন এইসব বলার অর্থ হলো নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং ক্ষমতার যে মসলব ময়ূর সিংহাসনে হাসনে বৈশা আরও যদি থাকে সেরাটন সোনারগাঁও এইখানের খাওয়া দাওয়া রাত্রে হোটেলে থাকা ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার বিমানে বা হেলিকপ্টারে উড়ে যাওয়ার যে মজা সেই মজাটা করার জন্যই আজকে এই সব। যে অপ্রাসঙ্গিক কথা বলা হচ্ছে

একদম ফেসবুকে দিয়েছেন যে সামাজিক যোগ প্রকাশ করে তারপরে তিনি রাজনীতিতে এসছেন স্বচ্ছতার একটা ব্যাপার তিনি তৈরি করেছেন তারপর আপনি মানে তারা একটা তো একটা স্বচ্ছতার প্রকাশ করেছেন নিশ্চয়ই তারা এই তাদের দলের খরচের ব্যাপার নিশ্চয় স্বচ্ছতার ব্যাপারটা দেবে দেবে প্রকাশ আমি আপনাকে বলি আমি এদের প্রথম এরা আমাদের সন্তানের মতো কি বলবো বললে পরিিত জিনিসগুলো ভুল বুঝাবুঝি হয় আমাদের নেতা আবার বলছে আজকে দেখলাম এমন কোনো সমালোচনা করা যাবে না যে সমালোচনা করলে আমাদের মধ্যে ডিফারেন্স আমি ডিফারেন্স চাই না এই ছেলেদেরকে আমি সমালোচনা ওইভাবে করতে চাই না কিন্তু এটা আমার কাছে মনে হয় না যারা বাংলাদেশের রাজনীতির কোনো সন্তান যাদের নামগুলো আমি নাম দশটা ছেলের নাম একসাথে বলতে পারি যে এদেরকেই চেহারা এদেরকেই মানুষ এই চেহারাগুলো দেখে এদের প্রত্যেকেরই চেহারা সুন্দর হয়েছে গত ছয় মাসে সাত মাসে এদের স্বাস্থ্য ভালো হয়েছে এদের শার্টের বাড়ছে গাড়ির জৌলস বাড়ছে খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ড বাড়ছে টাকা পয়সার স্ট্যান্ডার্ড বাড়ছে এখন অনেকে আমি যা দেখি আমার কাছে যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনে বলে যে এই যে নব্য পুঁজি নব্য পুঁজিপতির শ্রেণী আপত্তি নেয় আমার লুটেরা পুঁজিপতির শ্রেণী যারা গত বছর পনেরো গত ষোলো বছর একদল লোক আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ হয়েছিল এরা তো সবাই পালায় জানে এরা তো সব দেশে আছে এদের গায়ে তো কেউ হাত দেয় না শুধু পলিটিক্সে যারা ডাইরেক্ট জড়িত ছিল সালমান রহমানের মতো এদের গায়ে হাত পড়ছে অন্যরা তো সবাই আমি যা শুনি আমার কানে যে সব কথা আসে আমি চাই এগুলো আমার এটা আমি বিশ্বাস করতে চাই না কিন্তু আমি শুনি নতুন লুটেরাস শ্রেণী যারা ছিল বা আছে এখনো তারা যে বেঁচে আছে তারা তাদের গায়ে যে আচরটি লাগছে না এই সেল সন্তানরা আমাদের সন্তানরা তাদের সঙ্গে একটা রিলেশন রক্ষা করে এবং সেই সন্তানদের পিছনেও একটা কালো শক্তি আছে আমি সবসময় কথাটা বলি একটা কালো শক্তি আছে যে শক্তিটা এখন একটু থামছে যারা মনে করছিল যে তাদের ঢেউয়ে সমস্ত কিছু উড়ায় নিয়ে যাবে মুক্তিযুদ্ধ তারপরে এই মানে বাহত্তরের সংবিধান সাতচল্লিশ স্বাধীনতা হয়ে যাবে যারা মনে করছিল একটু মনে হয় থামছে যে না এই দেশে আরও মানুষও আছে এই ছেলেদের সম্পর্কে আমি কিন্তু বুঝতেছি না এরা এরা কী বিশ্বাস করে কি বিশ্বাস এরা পলিটিক্স করে এরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে কী কথা কয়ে মানুষকে নামাইছে আর গত সাত মাস যাবত বিশেষ করে পাঁচ মাস কি কি কথা বলছে কিছুই বিশ্বাস করে না তারা বাংলাদেশের এখন আবার সংবিধানের উপরে সংবিধান বদলতে চায় এটা একটু রাখছে গণপরিষদ চায় সংবিধান বদলাতে চায় বা উত্তরের ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লেখা যে সংবিধান সেই সংবিধান যেটা এখনো এক্সিস্ট করতেছে যে সংবিধানের অধীনে নাহি ছেলেটা ছয় মাস মন্ত্রিত্ব করে আসছে ছয় মাস বা সাত মাস মন্ত্রিত্ব বা উপদেষ্টা যাই বলেন তো মন্ত্রী সমমর্যাদায় বা এখনো ইনু সাহেবরা আছে যা এটা আমাদের দেশে কয়েক কার শক্তিতে কাওলোবান্দি ঠাকুর ছিনো না আমাদের গ্রামে আমি বাইকটায় মানুষ বাইটা কথা বলি যে সংবিধানের উপরে শক্তিতে তুমি সব পত্নীলা সাত মার যাবত রাষ্ট্র চালাইতেছ সেই সংবিধানটা এখন নাই বলতেছ তাইলে সাত মাস যাবত যে তুমি যে মন্ত্রিত্ব করলা এটার খেসারত কে দিবে আইনগত খেসারতটা কে দিবে এবং যারা বলতে চায় এখানে কি সেকেন্ড কি। রিপাবলিক সেকেন্ড যারা কলবে এই সেকেন্ড তো লাহোরে তো না ইসলামাবাদে নাকি আফগানিস্তানের কাবুলে কোথায় কিসের সেকেন্ড রিপাবলিক বলতে তারা কি বোঝাইতে চায় তারা বাংলাদেশের নামটা ওই যে আলী রিয়াজ আছেন একজন যারা বাংলাদেশের নামটা খুব একটু বদরলুকের মতো বদলায়ে ফেলতে চায় তো আমি কথাগুলো খুব আমি আমার কথাগুলো খুব তিতা লাগবে তাদের মনে আছে বাংলাদেশ তারা রাখবে না মুক্তিযুদ্ধের বাংলাদেশ তারা রাখবে না মুক্তিযুদ্ধের সংবিধান তারা রাখবে না এবং যতদিন পর্যন্ত এই ব্যাপারে তারা সাকসেসফুল হওয়ার মতো শক্তি অর্জন না করছে ততদিন পর্যন্ত তারা এই ধরনের ডাইনে বামে সকালে বিকালে রাত্রে দুপুরে বিভিন্ন সাইজের কথা বলতে থাকবে এই কারণে কথা বলতে থাকবে কারণ তাদের পিছনে শক্তি আছে সেই শক্তিটার নাম হলো সরকার আর এই সরকারের প্রধানের নাম হলো প্রফেসর মোহাম্মদ ইউনু যাকে আমরা মনে করতাম উনি অনেক টাওয়ারিং পার্সোনালিটি কিন্তু আজকের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে জনাব ইনু সাহেবের মতো লোকও ক্ষমতার মুহে অন্ধ হইয়া এই দেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে কুয়াশা চলছে কিন্তু দেশে লাইট মারলেও দেখা যায় না দেশে আইন নাই আদালত নাই মানুষের পেটে ভাত নাই পরনে কাপড় নাই দেশে কিচ্ছু নাই নারীর ইজ্জত নাই গান নাই বাজনা নাই কিচ্ছু নাই এদেশে লালন নাই এই দেশে রবীন্দ্র ঠাকুর নাই এই দেশে নজরুল নাই গান নাই কিচ্ছু নাটক নাই ফেলানো এই দেশে আমান শাহ নাই বাইজেদ মুস্তামি নাই এই দেশে খান জাহাল নাই সব ভেঙ্গে ফেলানো এই দেশে আহলে সুনাতুল জামাত নাই যারা এই দেশে সুফিবাদের মাধ্যমে বাংলা এবং ভারতে যারা ইসলাম আনলো সব শেষ হয়ে যাচ্ছে এরা সেই ইসলাম রাখবে না সেই মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সংবিধান রাখবে রাখবে না না আদর্শ এরা নতুন করে এই দেশটাকে ওই যে আজকে দেখলাম আফগানিস্তানে কি হইতেছে এখন দেখলাম কোথায় ট্রেন আটকেছে পাকিস্তান হ্যাঁ আমি দেখলাম তো এটা তো লাদেনের বাংলাদেশ বানাইতে চায় আল কায়দার বাংলাদেশ বানাইতে চায় যদি বাইছা থাকে বাংলার মুক্তিযুদ্ধের মানুষ আর মুক্তিযুদ্ধের চেতনার মানুষ এটা দেখা যাবে যে এই দেশে মানুষের দেশ হবে গণতান্ত্রিক দেশ হবে ধর্ম নিরপেক্ষ অসাম্প্রদায়িক দেশ হবে নাকি এই দেশ কতগুলা সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তির জন্য এই দেশটাকে আমরা সৃষ্টি করছিলাম ত্রিশ লক্ষ লোক নিয়ে এটা দেখা যাবে কিন্তু এই জায়গাতে দেশটাকে নিয়ে কিন্তু ভালো হচ্ছে না আমি সবাইকে হাত করে করুন এই জায়গাতে দেশ নিয়েন না ওই জায়গায় নেওয়ার চেষ্টা করেন না কিন্তু এটা কিন্তু মুক্তিযুদ্ধের বাংলাদেশ ফজল রহমান আপনার কাছে এটা জানতে চাইব জাতীয় ঐক্যমত্য কমিশন তারা এরই মধ্যে মনে হয় একশো ছেষট্টিটি বিভিন্ন সংস্কার প্রস্তাব পাঠিয়েছে এখানে একমত একমত নয় আংশিক একমত এ ধরনের প্রস্তাব পাঠিয়েছে এই বিষয়টি আপনারা কিভাবে দেখেন রাজনৈতিক দলগুলো তিনটা টিক দিতে হবে একমত একমত নয় কিংবা আংশিকভাবে একমত আমি যদি রাজনৈতিক দল আমার রাজনৈতিক দলের ব্যাপারে তো আমি সিদ্ধান্তের মালিক না কোনো মালিক না আমি হইলাম মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলি আমি হইলে এদের এই প্রশ্নের কোনো উত্তর দিতাম এদেরকে বলতাম এক যারা এই ব্যাপকটা পাঠিয়েছে কেন রাজনৈতিক দল এদের চেয়ে অনেক উঁচু এটা দিয়েছে ওই যে আমার বার কাউন্সিলের ছাত্ররা পরীক্ষা দেয় লয়ার হওয়ার জন্য ওইটাকে বলে এমসিকিউ এটা এমসিকিউ প্রশ্ন করছে ছাত্রদেরকে এক দুই আমি এদের এই এই সব মাতাব্বড়ি এখন আর চাই না এরা কমিশন যারা করছে কমিশনের যারা প্রদান তারা বাংলাদেশের কেউ না এই পাঁচটা ছয়টা কমিশন যারা করছে বিশেষ করে যারা যারা বড় বড়ো কথা করে ডক্টর আলি রিয়াস সাহ বলছে কি অর্ডিনেন্সের মাধ্যমে কনস্টিটিউশন পাস করে ফেলবে আরে মিস্টার আলি রিয়াস ভোট করে দেখেন পাঁচশো ভোট পান কি না বাংলাদেশের সমস্ত কথা বলেন আপনি কিন্তু মার্কিন নাগরিক এটা মনে রাখেন বাংলাদেশের মানুষ মানে এক দুই হইল এখন আমি এইটাকে ইন্টারিম গভর্নমেন্ট আর কয়দিন মানবো জানি না তবে আমি এখন চাই যে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা ফাইনাল করিয়া একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দুটো ইলেকশন হোক সবাইকে ডাইকা এবং যতটুকু রাজনৈতিক দল সবাই মিলিয়ে ঐক্য হবে সেটা দস্তগত করবে আর যেটা ঐক্য হতে পারবে না সেটা পার্লামেন্ট ইলেকশনের পরে যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়ে এই দেশে তাদের মতো করে একটা সংবিধানের ওই যে পরিবর্তন পরিবর্তন আপনাকে আপনারা কি পেয়েছেন নাকি